অনেকের জানার আগ্রহ রয়েছে ভারতীয় ই ভিসা সম্পর্কে, যার কারণেই মূলত আজকের এই ভিডিওটি করা। ভারতীয় ই ভিসা কি? ভারতীয় ই ভিসা এমন একটি ভিসা যেটি মূলত আপনারা অনলাইনে আবেদন করবেন ঘরে বসেই এবং অনলাইনের মাধ্যমেই আপনাদেরকে ভিসা দেওয়া হবে। নর্মাল যেভাবে আমরা ভিসা পেয়ে থাকি সেরকম কিন্তু কোনো জটিলতা থাকবে না। এক্ষেত্রে আপনি ইজিলি অনলাইনেই সবকিছু করতে পারবেন এবং ভিসা দিয়ে মূলত আপনারা রেস্ট্রিক্টেড কিছু ওয়ের মাধ্যমে ভারতে যেতে পারবেন। যেমন বিভিন্ন দেশের ক্ষেত্রে এটি বিভিন্ন হয়ে থাকে। আপনার দেশের ক্ষেত্রে তারা বলতে পারে যে আপনি শুধুমাত্র ভারতীয় ই ভিসা দিয়ে বাই এয়ারে যেতে পারবেন, স্থলবন্দর দিয়ে বা সমুদ্র বন্দর দিয়ে যেতে পারবেন না। এক্ষেত্রে শুধুমাত্র ই ভিসা দিয়ে আপনাদেরকে বিমানের মাধ্যমেই বা বাই এয়ারেই ভারতে যেতে আসতে হবে। এবং ই ভিসার ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় সুবিধা হচ্ছে ই ভিসার ক্ষেত্রে সময়সীমাটা অনেক বেশি থাকে, যার ফলে আপনি একটি দীর্ঘ সময় ভারতে যাতায়াত করতে পারবেন এই ভিসার মাধ্যমে। ইলেকট্রনিক অনুমোদনের দিন থেকে এক বছর এবং পাঁচ বছর পর্যন্ত পর্যটনের জন্য ই ভিসা দিয়ে থাকে এবং ব্যবসা কিংবা যদি আপনি পর্যটনের ক্ষেত্রে আরও বেশি চান সেক্ষেত্রে সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত কিন্তু এর সময়সীমা দেয়া হতে পারে। এছাড়াও যদি কেউ চিকিৎসার ক্ষেত্রে আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রনিক ই ভিসা পেতে পারেন। সর্বোচ্চ আপনাকে একশো আশি দিন পর্যন্ত পারমিট দেওয়া হতে পারে যদি আপনার পর্যটনের ক্ষেত্রে কিংবা ব্যবসা বা চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। বর্তমানে আমি ফেসবুকে অনেক অনেক পোস্ট দেখছি যে অনেকেই বলছেন যে তাদের বর্তমানে ই ভিসা রয়েছে এবং অনেকেই রয়েছে যারা ই ভিসা প্রলোভন দেখিয়ে মানুষকে ই ভিসা করে দিতে চাচ্ছেন। অনেকেই মূলত অলরেডি হয়তো বা প্রতারিত হয়েছেন, ই ভিসা চান ক্ষেত্রে তারা বিভিন্ন দালালের শরণাপন্ন হয়েছেন। তাদের ক্ষেত্রেই মূলত আমি একটি কথা বলতে চাই যে ভারতীয় ই ভিসার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কিছু দেশ রয়েছে, যেই দেশগুলো ব্যতীত কিন্তু তারা ই ভিসা প্রদান করে না। বর্তমানে একশো আশিটি দেশ রয়েছে যেই দেশগুলো মূলত ভারতীয় ই ভিসার জন্য প্রযোজ্য, যেই যেই দেশগুলোর জনগণই শুধুমাত্র ই ভিসার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন এখন আমরা দেখে নেব কোন কোন দেশ মূলত ইন্ডিয়ান ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই বিষয়টি জানার জন্য আপনারা গুগলে গিয়ে ইন্ডিয়ান ই ভিসা লিখবেন। ই ভিসা লিখলে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, না পেলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তাহলে পেয়ে যাবেন। ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানে আমি যা যা বললাম এর থেকেও আরও অনেক বিস্তারিত জানতে পারবেন যদি আপনি এই ধরনের তথ্যগুলো ভালো করে পড়ে নেন। যদি আপনারা দেখেন যে কোন কোন দেশ আবেদনের যোগ্য, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রত্যেকটি দেশের নাম দেওয়া রয়েছে তাদের প্রত্যেকটি দেশের পতাকার সঙ্গে। এক্ষেত্রে আপনারা এখানে পড়ে নেবেন কোন কোন দেশ মূলত ইন্ডিয়ান ই ভিসার যোগ্য এবং ইন্ডিয়ান ই ভিসা পেতে পারেন।
তবে এখানে কিন্তু আপনারা বাংলাদেশ পাবেন না, বাংলাদেশের মানুষরা ই ভিসার জন্য আবেদন করতে পারবে না। তবে বর্তমানে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং এই সমঝোতা স্মারকে বলা হয়েছে শুধুমাত্র বাংলাদেশিগণ চিকিৎসা ক্ষেত্রেই ই ভিসা পাবে। তবে এটি এখন পর্যন্ত চালু হয়নি, শীঘ্রই হয়তোবা এটি চালু করা হবে। তাই যারা মূলত ই ভিসার জন্য পাগল হয়ে রয়েছেন বা ই ভিসার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছেন, ই ভিসা চাচ্ছেন, সেক্ষেত্রে তাদের বলবো তারা মূলত ভালো করে জানবেন যে ই ভিসা চালু হয়েছে কিনা, দেন তারা ই ভিসার জন্য আগ্রহ দেখাবেন। তবে বর্তমানে কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি, চালু হলে শীঘ্রই আপনারা বিভিন্ন নিউজে দেখতে পাবেন কিংবা সরকারি ওয়েব পোর্টালেও তারা দিয়ে দিবে। সো দর্শক, আশা করি ই ভিসা সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকার কথা না, কেননা যেহেতু আমাদের এখন পর্যন্ত ই ভিসা চালু হয়নি। ই ভিসা চালু হলে অবশ্যই আমি চেষ্টা করব ইউটিউব চ্যানেলে ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য ই ভিসা কি, কীভাবে ই ভিসা আবেদন করতে হয় এবং সম্পূর্ণ প্রসেস। তো দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ই ভিসা সম্পর্কে আপনাদের আরও কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।